সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 19 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি ফুটকিবাড়ি হাটে। তো এই ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানার দেওয়ার চেষ্টা করব। আজকে এখানে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে এবং দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং জানিয়ে দিবেন আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি শুক্রবারে, আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর দর্শক, আজকে কিন্তু বাজার আপনার কিছুটা বাড়তি, কারণ সকাল থেকে কিন্তু বৃষ্টি হওয়ার কারণে এবং আমদানি কিন্তু কম ছিল, এই জন্য কিন্তু আপনার বাজার আপনার কিছুটা বাড়তি। তো দর্শক, আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করতেছি। দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি। দর্শক, জিরার মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, তো এটার বাজার গেল আজকে আপনার 5300 থেকে 5500 টাকা, 5300 থেকে 5500 টাকা, যেটা হচ্ছে আপনার জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটি, ওইটার বাজার গেছে। আর চোখমুন্দা মরিচ, যেটা হচ্ছে চোখমুন্দা মরিচ কালারের যে মরিচটা রয়েছে এটা কিন্তু আপনার ঝাল কম, তো ওই মরিচটা আজকে বাজার গেছে আপনার চিকন চোখমুন্দা, সেকা এবং পাবনিয়া, তিনটা মরিচের বাজার কিন্তু আপনার একই। তো ওই মরিচগুলো আজকে বাজার গেছে। দর্শক, আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার চিকন চোখমুন্দার মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। দর্শক, চিকন চোখমুন্দা, সেকা, পাবনিয়া সব মরিচের মধ্যে এগুলো কিন্তু আপনার হচ্ছে আপনার মিডিয়াম মরিচ। তো এটার বাজার গেছে আজকে সর্বোচ্চ আপনার 4500 থেকে 4800 টাকা পর্যন্ত, 4500 থেকে 4800 টাকা পর্যন্ত কিন্তু আজকে বাজার গেছে। দর্শক, যেটা হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচের মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। দর্শক, যেটা চোখমুন্দার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি। আর যেটা হচ্ছে আপনার একবার লাল টকটকা কালার এবং 100 100 কালার, ওইটার বাজার গেছে আপনার 4800 থেকে 5000 টাকা মন। দর্শক, 4800 থেকে 5000 টাকা মন, যেটা হচ্ছে আপনার একবার 100 100 কালার এবং কোয়ালিটি কিন্তু লাল টকটকা কালার। বাজার কিন্তু দর্শক আপনার কিছুটা বাড়তি, কারণ আমদানি কিন্তু কম থাকার কারণে বাজার কিন্তু আপনার কিছুটা বাড়তি। গত হাটেও কিন্তু বাড়তি ছিল, কালিয়াগঞ্জ হাটে কিন্তু আপনার বাজার কিছুটা বাড়তি ছিল, তো আজকেও কিন্তু আপনার বাজার কিছুটা বাড়তি। তো দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আর দর্শক, আপনাদের যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি যে মরিচটা রয়েছে, এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি। তো এটার আজকের বাজার গেছে আপনার ভালোটা, যেটা 6500 থেকে শুরু করে 7200 পর্যন্ত কিন্তু ক্রয় করা হয়েছে। যেটা হচ্ছে একবারে মাথার কোয়ালিটি, ওটা আপনার 6800 থেকে 7200 টাকা, যেটা হচ্ছে একবারে মাথার কোয়ালিটি এবং হাই কোয়ালিটি 7200 300 পর্যন্ত কিন্তু আপনার বিক্রি হয়েছে, যেটা একবারে সর্বোচ্চ যে কোয়ালিটিটা রয়েছে 7300 পর্যন্ত কিন্তু বিক্রি হয়েছে কারেন্টের মধ্যে। যেটা এটা কিন্তু আপনার বাজার কিছুটা বাড়তি, কারণ দিন দিন কিন্তু আমদানি কমে যাচ্ছে এবং ভালো কোয়ালিটির মরিচগুলো কিন্তু পাওয়া যায় না। তো সর্বোচ্চ বাজার গেছে যেটা এক নম্বর কোয়ালিটি 7300 টাকা পর্যন্ত সর্বোচ্চ ক্রয় করা হয়েছে। আর সর্বনিম্ন ক্রয় করা হয়েছে আপনার 6500 600 এরকম কিন্তু আপনার মিডিয়াম যে কোয়ালিটি রয়েছে মিডিয়াম কোয়ালিটির বাজার গেছে আপনার 6500 600 700 এর মধ্যে কিন্তু আজকে ক্রয় করা হয়েছে আজকে এই ফুটকিবাড়ি হাটে। তো দর্শক, আপনাদের সরাসরি মেসার্স মুন ট্রেডার্স থেকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আজকে এখানে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যান। আর আপনারা যদি কেউ শুকনো মরিচ নিতে চান তাহলে কিন্তু তাদের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনের নাম্বারটা তাদের দিয়ে দিব, মেসার্স মুন্না ট্রেডার্স। আপনারা চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে 2 টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই মরিচগুলো নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আর দর্শক, জিরা মরিচের মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি ওইটার বাজারটা আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি। জিরার মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি, তো জিরার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি বাজার গেছে আপনার ৫,৮০০ থেকে ৬,০০০ টাকা, যেটা ১ নম্বর কোয়ালিটি, ৫,৮০০ থেকে ৬,০০০ টাকা। আর এটা হচ্ছে চোখমুন্দা মরিচ, এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে চোখমুন্দা মরিচ। তো এটার বাজার গেছে আপনার ৪৮০০ থেকে ৫,০০০ টাকা মন। দর্শক, যেটা এটা কিন্তু ১ নম্বর কোয়ালিটি, ৪৮০০ থেকে ৫,০০০ টাকা মন এটার বাজার গেছে সর্বোচ্চ, একবার ১ নম্বর কোয়ালিটি। এটা কিন্তু আপনার ঝাল হবে মিডিয়াম, তবে কালার কিন্তু আপনার 100 100। যারা কিন্তু পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নেয়। এটা কিন্তু আপনার কালার হবে 100 100, তবে ঝাল হচ্ছে আপনার মিডিয়াম। এটা সর্বোচ্চ বাজার গেছে ৪৮০০ থেকে ৫,০০০ টাকা কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে। আর দর্শক, আপনাদের যদি এই পাশে দেখেন, এটা হচ্ছে আপনার জিরার মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি। দর্শক, জিরার মধ্যে এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি, যে দেখেন এটা কিন্তু একবারে সব থেকে বেশি ঝাল, যে জিরা বিন্দু মরিচটা রয়েছে এটা কিন্তু পঞ্চগড়ের মধ্যে সব থেকে বেশি ঝাল। তো এটার বাজার গেছে সর্বোচ্চ ৫,৮০০ থেকে ৬,০০০ টাকা মন। দর্শক, তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।